এখানেও আইলে আপনারা সব ধরনের সুযোগ সুবিধা পাইবা এবং হয়েছে গিয়ে এখানে পরিবেশও বালা, আপনারা খানি দানিও বালা পাইবা এবং ফ্যামিলির মানুষ লইয়াও আইতে পারবা। আর আপনারা দেখা আমি দেখান ভাই আপনার মনে হয় আসলে সব ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমরা খুবই ভালো, আপনারও ভালো থাকার কথা। আজকে আপনারা তো আর অতদিন থেকে আমরা অনেক ভাই হলে বইন হলে লন্ডন আমেরিকা থেকে দেশ থেকে খালি জানাইরা যে ভাই কোন দিন উদ্বোধন হইব, আবার দাওয়াত রইল। আপনারা যদি আইন তাইলে এখানে সব ধরনের মানুষ আছেন, সব ধরনের মানুষ আইসেন এবং খাওয়া দাওয়া চলে অলরেডি। আপনারা আইবা, আইয়া খাওয়া দাওয়া করিয়া যাইবা। আর সবে বালা তাবা সুস্থ থাকবা, আমরা লাগে দোয়া করবো। আসসালাম। আমরা চিন্তা করছি নেপালও রেস্টুরেন্ট দিতাম। হ্যাঁ।
তো আমি তিন চার দিন আগে আইছিলাম সিলেট, আসার পরে কালকে পরশু দিন আমি এসে একটা ভিডিও করছি, এটাও ছাড়ছি, ভালো ভিউ হয়েছে। তো পরে আবার ভাইয়ের সাথে দেখা হইলো। আমি আসলে কল্পনা করছিলাম না এত মানুষ হইবা, আজকে দেখে অবাক। আর আসলে পরিবেশটা ভাই ঠিক হয়েছে যে একটা বোঝা যায় একটা বাড়িতে আইছি, গাছপালা, সুন্দর পরিবেশ, আবার পাশে সুরমা নদী। আপনারা যারা বাইরে থেকে আসবেন, দূর দূরান্ত থেকে যারা আসবেন সিলেটে অবশ্যই আসবেন, দেখা যাবেন এক নজর কটাই বাড়িটা। আসলে অনেক সুন্দর একটা পরিবেশ। তো দোয়া করি যাতে আপনাদেরকে সুন্দর সার্ভিস দিতে পারে, যাতে আপনারা বিভিন্ন জায়গা থেকে আসবেন, ভালো সার্ভিস যাতে আপনাদেরকে দিতে পারে, ইনশাল্লাহ আশা করি এটা পারবে। আর দোয়া রইল ভাইয়ের জন্য, ভাইয়ের যে যারা যারা আছে এই টিমের জন্য দোয়া রইল যাতে সুন্দরভাবে এটা চালাইতে পারে। আর আসলে আপনারা আসবেন, দাওয়াত রইল আপনাদের, আর কি দেখা যাবেন এক নজর।
ধন্যবাদ, ধন্যবাদ তোমার। খুব।